আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার নিয়মিত সরাসরি টেলারিং প্রশিক্ষণ চলে। টেলারিং প্রশিক্ষণের আমার স্টুডেন্ট এই যে আমার সামিউল ইসলাম ভাই, উনি টাঙ্গাইলের কালিহাতি থেকে আসছিলেন। আলহামদুলিল্লাহ আজকে ওনার ট্রেনিং শেষ হয়ে উনি আজকে বাড়িতে যাচ্ছেন। যে সকল স্টুডেন্ট আসে যায়, প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই মনের ভিতরে কষ্ট লাগে, ব্যথা লাগে। আসলে মূলত ভাইয়েরা যদি প্রকৃতপক্ষে কাজ শিখে যায় এবং যাওয়ার পরে সেখানে গিয়ে যদি তারা দোকান দেয়, আমাদের টার্গেট কিন্তু দোকান দেওয়া, আমাদের টার্গেট একটা টেলার্স দেওয়া। তো যদি এখান থেকে কাজ শিখে বাড়িতে গিয়ে যদি টেলার্স দিতে পারে তবেই সার্থকতা। গতকালকে সন্ধ্যার সময় আমাকে আমার সাগর ভাই ফোন দিয়েছিল। সাগর ভাই উনি অলরেডি একটা দোকান নিয়েছে। তো সাগর ভাই ফোন দিয়েছিল, সাগর ভাইয়ের সাথে কথা হলো, বললাম ভাই কেমন কাজকর্ম, কেমন কি অবস্থা? তো বললো যে স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে চলছে, কাস্টমার নতুন দোকান হিসেবে কাস্টমার যেরকম আসছে মোটামুটি অল্প স্বল্প যাই আসুক আমি বিদায় করতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো আসলে উনি ফোন দিয়েছিল আমাকে ইলিশ মাছ খাওয়ার জন্য, কিন্তু আমি ওনার দোকানের খোঁজ খবর নিলাম। তো ওনার কথা শুনে খুব ভালো লাগলো যে উনি দোকান দিয়েছেন এবং কাস্টমারের কাজগুলো সুস্থ সুন্দরভাবে করে বিদায় করতে পারছেন। তো এটাই হচ্ছে সার্থকতা। এখানে একটা জায়গাতে কাজ শেখার এটাই বড় সার্থকতা, যদি সেখান থেকে কাজ শিখে প্রকৃতপক্ষেই দোকান দিয়ে সফলতার সাথে দোকান চালানো যায় তবেই সার্থকতা। আমি নিয়মিত চেষ্টা করি এদের সবাইকে ওইভাবে কাজ শেখানোর জন্য, তারপরে কম বেশি কিছুটা হয়। তো তারপরেও আমি আমার সামিউল ভাইয়ের কাছে, যেহেতু সামিউল ভাই যাচ্ছে চলে, সামিউল ভাইয়ের কাছে তার সাহসটা আসলে জানতে চাচ্ছি যে তার সাহসটা কেমন, বাড়িতে যাওয়ার পরে দোকানটা দিতে পারবে কিনা, দোকানে গিয়ে তার কাজগুলো, যেমন আমি এখানে পাঞ্জাবি জুব্বার কাজ শেখাইছি, এই যে সামিউল ভাইয়ের গায়ে যে জুব্বাটা রয়েছে এটা হলো অ্যারাবিয়ান জুব্বা, এই জুব্বাটা সামিউল ভাই নিজেই বানাইছে। তো এই জুব্বার ফিনিশিং টিনিশিং দেখলেই বোঝা যায় যে উনি কাজ করতে পারবেন কিনা। তারপরেও আমি তার নিজের মুখে আসলে একটু শুনতে চাচ্ছি যে সামিউল ভাইকে যে কাজগুলো শেখাইছি এই কাজগুলো উনি দোকান দিয়ে করতে পারবে কিনা, এটা তার মুখে আমি নিজে শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমরা এখানে এসেছিলাম গত মাসের 10 তারিখে। তো আজকে আমাদের মনে হচ্ছে 45 দিন চলে আর কি। তো যতদিন ছিলাম আর কি আলহামদুলিল্লাহ ভালোভাবে এই কাজ করতেছিলাম। তো এখন মনে হচ্ছে যে আমরা পারবো ইনশাআল্লাহ। পাঞ্জাবি জুব্বা এগুলার কাজ, শার্টের কাজও শিখছি, কিছু সময় বাড়িয়ে নিয়ে শার্ট প্যান্টের কাজ শিখলাম। তো আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে পারবো। যদি কখনো কোনো সমস্যা হয় তো আমাদের স্যার অবশ্যই আছে, উনি বলছে আমাদেরকে এরকম হেল্প করবে অবশ্যই। বাকি আমরা আশা রাখি যে আমাদের সমস্যা হবে না, কারণ খুব বেশি পার্থক্য এরকম খুব কমই হয় আর কি। তো এই জন্য মনে হচ্ছে যে আমরা ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আপনারা ওই ছোট মানুষ বা বড় মানুষ, মোটা মানুষ বা চিকন মানুষ, যেটাই আসুক, মানে আপনাকে যে সূত্রগুলো শেখানো হয়েছে এই সূত্রগুলো ঠিক মতো বসায়া কাপড় যদি কাটেন সেক্ষেত্রে অবশ্য ছোট বড় চিকন মোটা ফিটিং লুজ পারবেন।
জি
তারপরেও সমস্যা হলে তো আমি আছি, কিন্তু আপনি পারবেন কিনা সাহস কতটুকু আসলে?
জি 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 পারবো ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমার সামিউল ভাইয়ের কথা শুনে আমার খুব ভালো লাগলো। তো আসলে এই যে স্টুডেন্টই এখান থেকে যায়, আমি সব স্টুডেন্টকে বলছি, কামরুল ভাই সহকারে সবাইকে বলছি যে আপনারা দোকান দেওয়ার পরে যত সমস্যা হয় আমি সরাসরি লাইভে প্রয়োজনে আপনাদেরকে হেল্প করব। দেখেন আমাদের আজকে সামিউল ভাই চলে যাচ্ছে, ওই যে আমাদের নতুন এক ভাই, ভাইয়ের নাম জানো কি? মোহাম্মদ হাসান আলী। তো আজকে সামিউল ভাই চলে যাচ্ছে, অপরদিকে আমাদের এক নতুন স্টুডেন্ট ওই যে হাসান ভাই, উনি আসলেন। উনি পঞ্চগড় থেকে, পঞ্চগড় না, আমাদের হাসান ভাই উনি পঞ্চগড় থেকে কিছুক্ষণ আগে আসলেন। তো একজন চলে যাচ্ছে আর একজন উপস্থিত হলেন। তো এই মুহূর্তে যেহেতু ভাই আসলেন, আমাদের সম্পর্কে কিছুই জানে না, কিছুই জানে না, তারপরেও আমি আমার হাসান ভাই যে আসলেন কিসের জন্য, কি সমাচার, এসে কেমন লাগছে, এই বিষয়গুলো একটু হাসান ভাইয়ের কাছে একটু শুনতে চাচ্ছি। হাসান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি অনেকদিন থেকে লাইভে দেখি, এই স্যারের ভিডিও অনেকদিন লাইভে দেখি। আমারও আর কি মনে শখ জাগছে যে আমিও টিলাসি শিখব। এই জন্য অনেকদিন থেকে নিয়ত করেছি যে আমিও টিলাসি শেখার জন্য পঞ্চগড় থেকে এখানে আসা আমার। এর জন্য সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সাহস মতো সাহস করে এইটা শিখতে পারি আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ হাসান ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। এখন এই যে আমাদের আরো স্টুডেন্ট রয়েছে এখানে, আমাদের আকাশ ভাই রয়েছে, ইব্রাহিম ভাই রয়েছে, তারপরে ওই যে হাসান মাহমুদ ভাই রয়েছে। এদের সব ছোট ছোট কথা, অল্প অল্প কিছু কথা শুনতে চাচ্ছি যে আসলে আমাদের সামিউল ভাই চলে যাচ্ছে, বিদায়ের সময়ে আমাদের আকাশ ভাইয়ের কেমন লাগছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমাদের একজন সহপাঠী সামিউল ভাই চলে যাচ্ছে। একদিন অনেক একসাথে অনেকদিন ছিলাম, যদি মন খারাপ লাগতেছে, তারপরে যাইতে হবে, আমরা তো আর এখানে পরিপূর্ণ আজ থাকতে পারি না। তবে ওনার প্রতি দোয়া রইল যে উনি গিয়ে বাড়িতে গিয়ে সুন্দরভাবে একটা দোকান দিতে পারে, সাহস নিতে পারে, যেটা আমাদের সাফল্য। উনি যদি দোকান দিতে পারে তাহলে এটা আমাদের সাফল্য, আমাদের স্যারের সাফল্য, আমাদের সবার একটা গর্ব। তো ওনার প্রতি দোয়া রইল। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমি আমার ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলবো। ইব্রাহিম ভাই, সামিউল ভাই একই জেলার মানুষ। সামিউল ভাইয়ের বাড়ি হচ্ছে কালিহাতী আর ইব্রাহিম ভাইয়ের বাড়ি হচ্ছে মধুপুর।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমরা সকলে ভালো আছি। সামিউল ভাইরা আমি একসাথে আসছিলাম, আপনারা এটা জানেন, একসাথে আসছিলাম। সামিউল ভাই চলে যাচ্ছে, সে শার্ট প্যান্ট জুব্বা সবকিছু ইনশাল্লাহ কম বেশি সবকিছুই পারে ইনশাল্লাহ। আশা করি সে জানি যে দোকান দিতে পারে এবং দোকানটা যেন সঠিকভাবে চালাতে পারে। আমি আর কিছুদিন থাকবো, লেডিস কাজ শেখার জন্য আসি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কাজটা পরিপূর্ণভাবে করতে পারি। আসসালামু আলাইকুম।
যাক আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের <clears throat> সামিউল ভাই বিদায় উপলক্ষে আমাদের হাসান মাহমুদ ভাইয়ের কাছে শুনতে চাচ্ছি ওনার মনের অনুভূতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আসলে আজকে আমাদের একজন সহপাঠী সামিউল ভাই, তিনি অনেক দিন আমাদের সাথে ছিল, এই জন্য তিনি চলে যাওয়াতে আমরা খুবই দুঃখিত, আমরা কষ্টবোধ করতেছি। কারণ আমাদের একজন সহপাঠী তিনি আমাদের সাথে অনেক দিন ছিল এবং আমরা তার সাথে অনেক দিন চলাফেরা করেছি। তবে আমরা সকলেই তিনার জন্য দোয়া করব, তিনি যে কাজ শিখেছে বাড়িতে গিয়ে যেন সুন্দরভাবে একটি দোকান দিতে পারে এবং সুন্দরভাবে তিনি তার ব্যবসাকে যেন পরিচালনা করতে পারে। আমরা সকলেই তিনার জন্য দোয়া করব। এবং সেই সাথে একটি কথা বলবো, আমাদের চলাফেরার দ্বারা যদি তিনি কোনো কষ্ট পেয়ে থাকেন, তিনি যেন আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখেন। এবং সকলেই এখানে আমরা যারা আছি, আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে সামিউল ভাইয়ের মতো একদিন সুন্দরভাবে এখান থেকে বিদায় নিতে পারি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের সামিউল ভাই চলে যাচ্ছে, সকলে তাদের মনের অনুভূতি প্রকাশ করলেন। তো সামিউল ভাই চলে যাচ্ছে, আমি একদম মন থেকে প্রাণ থেকে দোয়া করি সামিউল ভাই যেন অবশ্যই খুব দ্রুত একটা দোকান দিয়ে দোকানটা পরিচালনা করতে পারেন। আপনারা সবাই আমাদের সামিউল ভাইয়ের জন্য দোয়া করবেন, সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের এই প্রতিষ্ঠানটা, যদিও একটা ছোট্ট একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটাকে যেন আল্লাহ বড় আকারে সারা বাংলাদেশের স্টুডেন্টরা যেন এখানে এসে কাজ শিখে তারা যেন দেশের বিভিন্ন জায়গাতে কর্মসংস্থান তৈরি করতে পারে। আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করবেন। আমিও আল্লাহর কাছে দোয়া করি, শুধুমাত্র ইনকাম করবে এই উদ্দেশ্য নয়, আসলে দেশের বেকারত্ব দূর করা প্রয়োজন। দেশে বেকারের পরিমাণ অনেক বেশি। আমি নিজেও একজন বেকার ছেলে, কিন্তু এই কর্মটা জানার কারণে আলহামদুলিল্লাহ কখনো বেকার আছি এটা কিন্তু কখনো মনে হয় নাই, ঠিক আছে। তো বেকারত্ব দূর করা খুবই প্রয়োজন। তো এজন্য সবাই আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সামিউল ভাইয়ের প্রতি দোয়া, ভালোবাসা এবং অনেক বেশি অনেক বেশি দোয়া সামিউল ভাইয়ের প্রতি রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।